কেমন হয় যদি বাইক, সাইকেল, গাড়ি সবকিছু একটির মধ্যেই পাওয়া যায়, আর একই সাথে এর পেছনে যদি অতিরিক্ত খরচের কোনো ঝামেলাই না থাকে, তাহলে কেমন হবে? আজকের এই ভিডিওতে এমনই অদ্ভুত আর ইউনিক ডিজাইনের কিছু ভেহিকল দেখতে চলেছেন, যা আপনার সারা জীবনে দেখা সমস্ত ভেহিকলকে হার মানাবে। কারণ আজকের ভিডিওতে এমন এমন ভেহিকল দেখাবো যেগুলো আপনি এর আগে কোনোদিন দেখেননি। চলুন শুরু করা যাক। ইউনো বাইসাইকেল, এটি একটি ম্যাজিক্যাল বাইক যেটাকে আপনি চাইলে সাইকেলের মতো চালাতে পারবেন, আবার বাইকের মতো চালাতে পারবেন। এই মোটরসাইকেলের ঠিক মাঝখানে দুটি টায়ার থাকে, তবে আরও একটি টায়ার এই দুটি টায়ারের মাঝখানে লুকানো অবস্থায় থাকে। আপনি যদি অনেক দ্রুত গতিতে এই বাইক চালান তাহলে লুকিয়ে থাকা সেই টায়ার বেরিয়ে সামনের দিকে চলে আসবে, আর মাঝখানের দুটি টায়ার সক্রিয়ভাবে পেছনের দিকে চলে যাবে। এছাড়াও আপনি চাইলে এই দুটি টায়ার মাঝখানে রেখে চালাতে পারবেন। 17 বছর বয়সী একজন ছাত্র তার স্কুলের প্রজেক্টের জন্য সর্বপ্রথম এই বাইক তৈরি করেছিল। আসলে তার দাদার একটি গ্যারেজ ছিল, আর সেখান থেকে যন্ত্রপাতি নিয়ে সে এই ইউনিক বাইক তৈরি করেছে। মনোট্রেসার বাইক, হঠাৎ এটি দেখে বুঝতেই পারবেন না এটি মোটরসাইকেল নাকি গাড়ি। এটিকে দেখে কোনোভাবেই বাইক মনে হবে না, কিন্তু সত্যি বলতে এটি একটি বাইক। তবে এটি বাইক হলেও এর মধ্যে গাড়ির সব ফিচার রয়েছে। বাইকের মতো এর মধ্যেও দুইজন মানুষ বসতে পারবে। এটি অনেক দ্রুত গতিতে চলতে পারে, তবে এটিকে নিয়ন্ত্রণ করা একটু কঠিন। এটি চালানোর জন্য আপনাকে বিশেষভাবে প্রশিক্ষণ নিতে হবে। The 1929 Majestic, এর ডিজাইন এটিকে বর্তমান বাইকগুলোর তুলনায় অদ্ভুত করে তুলেছে, কিন্তু এটি নতুন কোনো ডিজাইন নয়। এটিকে সর্বপ্রথম 1929 সালে তৈরি করা হয়েছিল। তখন এটি ছিল বেশ জনপ্রিয়, তাই এটিকে কিছুটা মডিফাই করে আবারও সকলের সামনে তুলে ধরা হয়েছে। তবে খুব বেশি মডিফাই করা হয়নি। এর হ্যান্ডেল অনেকটা নিচু এবং ইঞ্জিন আগের মতোই দুর্বল। তাছাড়া ওটি চালানো ততটা আরামদায়ক নয়, কিন্তু তারপরেও আগের মতোই এর ডিজাইন মানুষকে এখনও আকর্ষিত করে। তাছাড়াও এর পেছনে খরচ হয় তুলনামূলক অনেক কম। Blade made by root cycle, এটি কোনো সাধারণ সাইকেল নয়, বরং এটি একটি ইলেকট্রিক সাইকেল। এটি অনেক দ্রুত গতিতে চলতে পারে। এর মধ্যে রয়েছে খুবই পাওয়ারফুল ইঞ্জিন। তাছাড়াও এর ডিজাইন যেমন চমৎকার, তেমনি রয়েছে আকর্ষণীয় লাইটিং। এছাড়াও এর ব্লেড এবং প্যাডেল সিস্টেম খুবই ইউনিক। এর ডিজাইন আরও আকর্ষণীয় করার জন্য এর দুই পাশের টায়ারের মধ্যে একটি চিকন আর অন্যটি মোটা রাখা হয়েছে। ব্যাকওয়ার্ডস টেন্ডম বাইক, হঠাৎ এই বাইকটিকে দেখলে যে কেউই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে আর ভাববে এটি সামনে যাচ্ছে নাকি পেছনে, কারণ এটিকে দুই পাশ থেকে পেডেল দিয়ে চালানো যায়। কিন্তু এর মধ্যে একটি সিস্টেম দেওয়া হয়েছে যার মাধ্যমে পেডেল দুই পাশ থেকে দিলেও সাইকেল একদিকেই যাবে। তবে দুইজনের প্যাডেলের কারণে গন্তব্যস্থানে দ্রুত যেতে পারবে। অর্থাৎ সাধারণ সাইকেল শুধুমাত্র একজনই কষ্ট করে প্যাডেল দেয় আর অন্যজন আরামে বসে থাকে, কিন্তু এর মধ্যে চাইলে দুজনেই প্যাডেল দিতে পারবে, যা খুবই আকর্ষণীয়।
ব্যাটম্যান বাইক। ব্যাটম্যান মুভিতে আপনি হয়তো এই ধরনের বাইক দেখেছেন, আর সেই বাইক থেকে ইন্সপায়ার হয়েই এই অদ্ভুত বাইক তৈরি করা হয়েছে। শুধু এর ডিজাইন নয়, ব্যাটম্যান মুভির মতো এর মধ্যে আসল গান লাগানো হয়েছে। আপনি জানলে অবাক হবেন, এই বাইক তৈরি করতে $1 লক্ষ খরচ হয়েছে। RRYZR চায়নার অটোমেশিন কোম্পানি এই অসাধারণ অ্যাডভান্স কার তৈরি করেছে। এটি পৃথিবীর একমাত্র গাড়ি যেটি সম্পূর্ণ স্ট্রেচ হতে পারে। এটি একটি ইলেকট্রিক কার, আপনি এটিকে রোবোটিক কারও বলতে পারেন। এর ইউনিক ডিজাইন যে কাউকে মুগ্ধ করবে। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর টায়ারগুলো, যা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে, তাই এটিকে পার্ক করা অনেক সহজ হয়ে যায়। হুন্ডাই ট্রেইলার ড্রোন, এটি এমন একটি গাড়ি যা সক্রিয়ভাবে চলতে পারে। শুধু তাই নয়, নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর পর নিজেই মালামাল আনলোড করতে পারে কিংবা লোডও করতে পারে। এটি তার ভেতরে থাকা মালামাল সম্পূর্ণভাবে নিরাপদে রাখে। আপনার কোম্পানিতে যদি এই ধরনের অনেকগুলো গাড়ি ব্যবহার করেন, তাহলে সেই গাড়িগুলো একে অপরের সাথে সংযোগ স্থাপন করে একই রাস্তা দিয়ে চলতে পারবে। এটি ব্যবহার করলে ড্রাইভার কিংবা ওয়ার্কারদের পেছনে অতিরিক্ত কোনো খরচ করতে হবে না, এটি একাই যথেষ্ট। প্রিয় দর্শক, আপনার পছন্দের বাইক কোনটি কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।